Hello viewers, welcome back to my another video. So আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা আমাদের স্কুল থেকে পিকনিকে যাব। আমাদের school Brooklyn Adult Learning Center, সেখান থেকে আমাদের স্কুল টিচার এবং সকল স্টুডেন্ট বাইরে আজকে আমরা পিকনিকে যাব। সো আজকে আমরা যাব আমেরিকার গ্রিন মেডোস ফার্মে, সেখানে যাব। সেখানে অনেক সুন্দর সুন্দর সিনারি আমরা দেখতে পারবো এবং অনেক প্রাণী আমরা দেখতে পারবো। সো আশা করি আপনারা আমাদের পাশেই থাকবেন। Let's go. এটা হচ্ছে আমাদের school Brooklyn Adult Learning Center. আমরা এখন সবাই স্কুল বাসে করে আমেরিকান গ্রীণ ম্যাডউস ফার্মে যাব। চলে আসলাম গ্রিন মেডোস ফার্মে। এখানে অনেক স্কুল বাস এবং অনেক স্কুলের স্টুডেন্টরা আসছে।
ওয়াও, হাজার হাজার স্টুডেন্ট সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে ফার্মের মধ্যে যাওয়ার জন্য। ইনি হচ্ছে আমাদের ক্লাস টিচার, নাম হচ্ছে মিসেস ডার্লিক। খুবই ভালো একজন শিক্ষিকা, পুরো স্কুল জুড়ে ওনার ভালো একটা সুনাম রয়েছে এবং স্টুডেন্টদের সাথে অনেক ভালো ব্যবহার করে এবং সব কিছু বুঝিয়েও বলে, আর অনেক হাসাহাসি করে কিংবা নিজেও হাসবে এবং স্টুডেন্টদেরকেও হাসাবে। ও, এগুলো কি ছাগল? ওই প্রথমে তো আমরা ছাগল দেখতে পেলাম, না জানি পুরো পার্কে আরও কি কি আছে। পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনারা অনেক মজার মজার সিনারি দেখতে পারবেন। বলেছিলাম না আমাদের ম্যাডাম অনেক মজা করে, আমাদেরকে অনেক হাসানোর চেষ্টা করে। এই ওই বাচ্চারা এই গাড়িতে করে পুরো farm ঘুরে দেখেছে। তারা যাওয়ার পরে আমরা এই গাড়িতে উঠবো এবং এই গাড়িতে করে আমরা পুরো ফার্মে ঘুরে বেড়াবো এবং দেখবো কি কি আছে। আপনারাও আমাদের সাথে থাকুন।
সাধারণত এইসব গাড়ি দিয়ে বাংলাদেশে হাল চাষ করে কিংবা অনেকে মাটি কাটার গাড়ি হিসেবে ব্যবহার করে, কিন্তু আমেরিকাতে আমি এই গাড়িটা দেখে আমার অনেক হাসি হচ্ছে এবং আমেরিকার মতো জায়গার মধ্যে এই গাড়িতে আমি উঠবো আমি জীবনেও কল্পনা করি নাই। আমাদের অনেক ভালো লাগতেছে এই গাড়িতে চড়তে। এবং কোথায় আছি, বাংলাদেশে আছি না আমেরিকাতে আছি বোঝাই মুশকিল। ওয়াও, একটু আগে আমরা ছাগল দেখেছি, এখন গরু দেখতে পাচ্ছি। সেম টু সেম বাংলাদেশের গরুর মতো দেখতে একেবারে আমেরিকার গরু। এখানে একটা দোকান আছে, গরু কিংবা ছাগল কিংবা অন্যান্য প্রাণীদের জন্য খাবার রাখা আছে ওই দোকানে। তো যার যার মতো যে যে কিনে ওই প্রাণীদেরকে খাওয়াচ্ছে। এগুলো হচ্ছে আমেরিকান ঘোড়া, দেখতে খুব সুন্দর। এগুলো হচ্ছে আমেরিকান পাটনায় ছাগল। আমরা যেরকম বাংলাদেশে পাটনায় ছাগল বলি, পাটনায় ছাগলের গলা অনেক লম্বা হয়। প্রত্যেকটা বাচ্চা এই যে ক্যারানগুলো একবার উপরে উঠে একবার নিচে নামায়। সো সাথে তাদের একজন ম্যাডাম আছে, ম্যাডাম হেল্প করতেছে। এগুলো কি দেখেন তো, চিনেন কিনা? বাংলাদেশের মোরগ, একবারে সেম বাংলাদেশের মোরগ।
এই পার্কের মধ্যে সবার জন্য একটা জিনিস ফ্রি, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া, ইংরেজিতে যাকে বলা হয় পামকিন। যে যার মতো নিচ্ছে, কোনো মানা নাই, যে যা নিতে পারে। সো ভিউয়ার্স, আজকের মতো American Green Meadows Farm ঘোরা শেষ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।